Hi friends, welcome back to my channel. তো আজকে আমি একটি আরও বাচ্চাদের জন্য মজাদার স্কুল টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাচ্চারা চায় কিছু মুখরোচক খাবার খেতে, আর মায়েরা চায় বাচ্চাদেরকে সেই সবজি আর হেলদি যাওয়া জিনিস খাওয়াতে। বাচ্চা বলে আমি ওইসব সবজি খাবো না, আর মায়েরা বলে তোকে তো সবজি খেতেই হবে, নাহলে তুই পুষ্টি পাবি কোথা থেকে। তো এই চিন্তাধারার থেকে আমি একটা আজকে এমন একটি রেসিপি বানিয়েছি যাতে বাচ্চারা বুঝতে না পারে যে এর মধ্যে সবজি দেওয়া আছে, আর বাচ্চাদের মুখে যেমন এটি মুখরোচক লাগে ফাস্টফুডের মতন। তো চলো এই রেসিপিটা কেমন করে বানাচ্ছি দেখে নাও। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি, তার উপরে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আপনার বাচ্চারা যদি ঝাল একদমই না পছন্দ করে স্কিপ করে যেতে পারেন। তো এবার পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ভালো করে ভেজে নেব। তারপর বেশি ভাজবেন না, যাতে পেঁয়াজগুলো যেমন না কালো হয়ে যায়। হালকা একটু ভেজা ভাজার পর আমি এখানে দিয়ে দেবো একটা গোটা টমেটো। এবার টমেটোটাও আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব, টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে। তো দেখো টমেটোটা প্রায় নরম হয়ে এসছে। এরপরে আমি এই একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি একটা কাঁচা আলু আর একটা কাঁচা গাজর। তো গাজর শিশুর শরীরের পক্ষে কতটা উপকারী তোমরা ভালো করেই জানো, আর আলুও বাচ্চার পক্ষে খুবই ভালো। তো দেখো এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দেখো আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব একটু, যাতে আলু আর গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ একবারে মিহি করে পেস্ট করা, তো ওটা পেস্ট করার মতনই গ্রেট করা জিনিসটা, এটা বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। তারপরে আমি দেখো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমি আবারও বলছি, আপনার বাচ্চা যদি একদমই ঝাল পছন্দ না করে আপনি লঙ্কা গুঁড়ো স্কিপ করে যেতে পারেন, আর এর পরিবর্তে আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লঙ্কা যদি আপনারা নাও ব্যবহার করেন তাও ঠিক ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এতে স্বাদের কোনো হেরফের হবে না। দিয়ে তারপরে দেখো এক কাপ সুজি দিয়ে দিলাম। তো সুজিটাও বাচ্চার শরীরের পক্ষে খুবই ভালো, কারণ সুজি এই একটি হেলদি খাবার। তো চলো এরপরে ভালোভাবে সুজিটাকে আমি এই সবজিটার সাথে ভালোভাবে একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো বেশি একটু বেশি করেই জল দেবো যাতে সুজিটা বেশ ভালো করে শক্ত হয়, এই সরি যাতে ভালো করে একটু নরম হয়ে যায়। তো দেখো এবার আস্তে আস্তে জলটা শুকনো করে একবারে যে আটা আটা আপনারা যেমন করে মাখেন একদম আটার ডোয়ের মতন আমি করে নেবো, যাতে একটুকুনো জল না থাকে। তবে ওপর দিয়ে আমি এবারে দেখো কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালোভাবে যেমন না সুজির মধ্যে একটু কোনো জল না থাকে, পুরো একবারে আটার ডোয়ের মতন হয়ে যাবে।
তো দেখো এবার এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। তো দেখো এদিকে ঠান্ডা হোক, আর এদিকে আমি ততক্ষণকে তেল গরম করে দিয়েছি। তো দেখো কড়াইয়ে এ কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো এটা একবারে কিন্তু সামান্য তেলও করা যায়। তো আমি তেল দিচ্ছি, এখানে দেড়শো গ্রামের মতন তেল আছে। আর দেখো সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো এরকম শেপ করে আমি এই করে নিচ্ছি। তো দেখো এক কাপ সুজিতে প্রায় আমার অনেকগুলো হয়েছে, মনে হয় আট নটার মতন হয়েছে। তো আমি এরকম শেপ করে দিয়েছি, তোমরা তোমাদের মতন আকার নিয়ে নিতে পারো, তোমরা ভেজিটেবিলের মতনও আকার নিয়ে নিতে পারো। তো দেখো এবার আমি একটা একটা করে বড়া ছেড়ে দেবো, এক পাশটা ভালো করে ভাজবো। আর এটা কিন্তু একদম লো লো ফ্লেমে আপনারা জালটা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু উপর দিয়ে মুচমুচ হয়ে মুচমুচে হয়ে যাবে আর ভিতরেরটা পুরো কাঁচা থেকে যাবে। তো ধৈর্য ধরে এটা ভাজতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, প্রায় পনেরো থেকে পনেরো মিনিট তো লাগে। ধৈর্য ধরে এটা কিন্তু ভাজতে হবে, তাহলে ভেতর থেকে উপর থেকে পুরোটাই খাস্তা এবং মুচমুচে হবে, না হলেই কিন্তু ভেতরটা পুরো কাঁচা থেকে যাবে। তো দেখো আমার দুপাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো এটা আপনারা টমেটো সস দিতে পারেন, টমেটো সস দিয়ে আপনার বাচ্চাকে স্কুল টিফিন দিয়ে দেবেন, বাচ্চা একদমই বুঝতে পারবে না যে সে সেটা কী খেলো। তো চলো টাটা।